সাধারণত আমরা কোনো ফ্রাই খাবার খেলেই সঙ্গে নিয়ে নেই এক চামচ টমেটো সস বা টাটকা টমেটোর খানিকটা সালাদ, এতেই যেন স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। এছাড়া অন্যান্য সবজির মতো টমেটোরও কিছু পুষ্টিগুণ রয়েছে, তবে এটি খেতে হবে পরিমাণ মতো। এর অন্যথা হলেই স্বাস্থ্যের বারোটা বেজে যেতে পারে, বিশেষজ্ঞরা তাই বলেছেন। অ্যান্টিঅক্সাইডে ভরপুর টমেটো রয়েছে নানা গুণ। টমেটো হচ্ছে একমাত্র সবজি যার 4 রকমের ক্যারোটিনয়েড বা ভিটামিন এ আছে বিপুল পরিমাণে। এই ক্যারোটিনয়েড বা ভিটামিন এ ত্বক ও চোখের সুস্থতা এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটিকে ফল হিসেবে বিবেচনা করা যায়। বিশ্বজুড়ে টমেটোর নানা রকম ব্যবহার রয়েছে। এটি ত্বকের যত্নে ব্যবহার করা হয়ে থাকে। সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে এটি মানুষকে রক্ষা করে। এছাড়া অন্যান্য খাবারের স্বাদ আনতেও অনেকে টমেটো ব্যবহার করে থাকেন। তবে আপনি কি জানেন টমেটোরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যা এড়িয়ে যাওয়া ঠিক নয়? চলুন এগুলো জেনে নেই। কিডনিতে পাথর। শুনতে আশ্চর্য লাগলেও অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর দেখা দিতে পারে। টমেটোতে আছে ক্যালসিয়াম এবং অক্সালেট, যা প্রায়শই হজম হয় না এবং শরীর থেকে সহজে বের করে দেয় না। এই খনিজ জমাগুলো হয় এবং এটি কিডনিতে পাথর তৈরি করতে শুরু করে। জয়েন্টে ব্যথা। অতিরিক্ত টমেটো খেলে জয়েন্টে ব্যথা হতে পারে। এছাড়া অস্থিসন্ধিগুলো ফুলে উঠতে পারে। টমেটোতে থাকা সোলানাইন নামক একটি ক্ষারক উপাদান থাকে। এটি বিভিন্ন কোষে ক্যালসিয়াম তৈরির জন্য দায়ী। আর এ যৌগের পরিমাণ বেড়ে গেলে তা প্রদাহ তৈরি শুরু করে। ত্বকের বিবর্ণতা। যদিও ডায়েটিশিয়ান এবং পুষ্টিবিদরা একইভাবে টমেটোর ত্বকের উপকারিতাকে প্রশংসা করেন, তবে এগুলো খুব বেশি খাওয়া আপনার ত্বকের জন্য ভালো নাও হতে পারে। টমেটো বেশি খাওয়ার ফলে লাইকোপোনোডার্মিয়া হতে পারে। মনে রাখবেন, টমেটো প্রতিদিন 75 মিলিগ্রামের মধ্যে সীমাবদ্ধ হওয়া উচিত। টমেটোতে থাকা হিস্টামিন নামক একটি যৌগ রয়েছে যা থেকে অ্যালার্জি হতে পারে। অ্যালার্জির লক্ষণগুলো যেমন ত্বকে ফুসকুড়ি, কাশি, হাঁচি এবং গলায় চুলকানি, এটি খাওয়ার পরেই দৃশ্যমান হতে পারে। এছাড়া যাদের টমেটোতে অ্যালার্জি আছে তারা টমেটোর ধারে কাছেও যাবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।